Hello everyone, Aarti's lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেকটা welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। এই যে দেখো চলে এসেছি রান্নাঘরে। তোমাদেরকে তো দেখালাম, ওই যে ওখানটায় মুটুরি রেখেছি, মুটুরি নিয়ে এসছে, সেটা চচ্চড়ি করা হবে। তাই এই যে আমি মুটুরিগুলোকে কেটে দিচ্ছি। তোমরা কারা কারা মুটুরি দিয়ে চচ্চড়ি খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের সঙ্গে তেমন কোনো ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ বাড়ি থেকে বেরোনো হয় না সেভাবে। বাড়িতে সারাদিন যেটা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন রেগুলার বাইরে যাওয়া সম্ভব না ভিডিও করার জন্য, ওই জন্য বাড়িতে যে কাজটা করি সেটাই শেয়ার করি। তারপর দেখো সবজিগুলো কেটে এই যে ফল ছিল ফ্রিজে সেগুলো কেটে নিলাম।
এই দেখো ফ্রেন্ডস, এখন রেডি হয়েছে, একটু আমার বাপের বাড়িতে যাব, চলো যাওয়া যাক, দেখতে থাকো।
এই দেখো বেরিয়ে পড়েছি। অনেক দিন বাপের বাড়িতে যাওয়া হয় না, সে কারণে বললাম তোমাদের দাদাভাইকে চলো একটু আজকে ঘুরে আসি। ওই যে তোমাদের দাদাভাই বাইক বের করছে।
দেখো গল্প করতে করতে আমার বাপের বাড়ির দিকে প্রায় পৌঁছে গেছি। এই দেখো আমাদের বাপের বাড়ির পাড়ায় ঢুকে গেছি। বেশি দূর না আমার শ্বশুর বাড়ি থেকে, ওই 5-10 মিনিট লাগে বাইকে। এই দেখো আমার সেই ছোটোবেলার গ্রাম, তোমাদেরকে দেখাচ্ছি প্রথমবার, আগে তো আর দেখানো হয়নি, ফার্স্ট দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কি দারুণ লাগছে না, আমাদের বাড়িটা পুরোই মাঠের মাঝখানে আমাদের। এই দেখো আমাদের বাড়ি কি অবস্থা হয়ে গেছে। বাড়িতে কেউ থাকে না, মা বাবা বাইরে থাকে, দাদাও বাইরেতে থাকে, ওই কারণে দেখো ঘর বাড়ির কি অবস্থা হয়ে আছে, পুরো জঙ্গল হয়ে গেছে, মনে হচ্ছে ভূত বাসা করে এমন একটা অবস্থা হয়ে গেছে, খুবই বাজে অবস্থা। আর আমি অনেক দিন আসিও না সেই কারণে। এই দেখো তালা দেওয়া আছে ঘরে, এই যে এখন খুলে পরিষ্কার করব ঘর বাড়িটা।
দেখো কি অবস্থা হয়েছে ঘর বাড়ির।
আর এই যে বাড়িতে চলে এসেছি, এই যে তালা খুলে এখন ঘর এসেই কাজে লেগে পড়েছি। খুবই বাজে অবস্থা ঘর বাড়ির, একদম দরজা জানলাগুলো একদম উই ধরে একদম মানে নষ্ট করে ফেলেছে। চলো ঘর বাড়ি সব পরিষ্কার করে নিই। এই দেখো কি করেছে, কি অবস্থা করেছে দেখেছো। এই দরজাটা আটকানো ছিল, আমি খুলতেই পারছি না। ভিতর থেকে মানে পুরো উইতে মাটি তুলে একদম দরজাটা বন্ধ করে দিয়েছে। এই ঘরের লকটা খারাপ, শুধু টেনে দেওয়া ছিল, তাই দেখো আমি ঠেলে বের করতে পারছি না, এত মাটি পড়েছে। বাড়িতে লোক না থাকলে যা হয়। আর কদিন পরে তো মনে হচ্ছে ভেঙে পড়েই যাবে। এই দেখো এবার ঘরটা পরিষ্কার করে এবার একটু বাইরে চলে এসেছি। প্রচুর পরিমাণে গাছপালা হয়েছে, তাই ওইগুলো একটু কেটে নেব, কারণ কোদাল বের করেছিলাম, কোদাল দিয়ে কাটতে পারলাম না আমি, ধারও ছিল না, ওই জন্য কাঁচি বের করে কাঁচি দিয়ে এখন হচ্ছে এগুলো সব একটু ছেটে দেবো। আর ওই যে পাশের বাড়ির কাকিমার সঙ্গে একটু গল্প করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো পুরো বাড়ির এই চারপাশটা পুরো গাছপালা ভরে একদম বাজে অবস্থা। ওই যে তোমাদেরকে দেখাচ্ছি। এইদিকে হচ্ছে তোমাদের দাদা ভাই আমাকে লাভিয়ে, ওর একটু বাজারে কাজ আছে সেজন্য গেছে ও, তাই বসেছিলাম ওখানটায়। এই যে তারপরে চলে আসলাম, বললাম একটা কদবেল মাখা নিয়ে আসতে, তাই সেটা নিয়ে এসেছিলো। সেটা আবার বিকালবেলা তখন খেতে ইচ্ছা করছিল না বলে বিকালবেলা এই যে খেলাম এই যে আমরা সবাই। তারপর বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে একটু হাঁটতে বেরিয়েছিলাম এই যে আমরা। আর এই যে সন্ধ্যাবেলা আমাদের গ্যাস ফুরিয়ে গেছে, সেই কারণে এই যে আমি ইন্ডাকশন ওভেনে চা বানিয়ে দিচ্ছিলাম সবাই। চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও। Tata, bye bye.